ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হলেও ক্ষমতার কেন্দ্রে থেকে যায় ভারত নিয়ন্ত্রিত ক্যান্টনমেন্টের মদতপুষ্ট আসিফ নজরুল, যাকে তারা সুনিপুণভাবে গেল এক যুগে তিলে তিলে তৈরি করেছেন। আসিফ নজরুল তার মন্ত্রণালয়ের বাইরেও সবখানে নিয়োগ থেকে বদলি বরখাস্তের একক ক্ষমতা ভোগ করতে থাকে।
আসিফ নজরুলকে নিয়ে যখন সাংবাদিক ইলিয়াস ঠিক এই প্রতিবেদনটা প্রকাশ করে, তারপরে পরেই আসিফ নজরুল কি বলে চলেন আমরা একটি স্ক্রিনে দেখে নেই।
আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে।
আসিফ নজরুল দাবি করছে যে ওনাকে নিয়ে কঠিন থেকে কঠিনতম মিথ্যাচার করা হয়েছে, মানে এই মিথ্যার কোনো সীমা নেই। আসিফ নজরুল তিনি কিন্তু এই কথা বলতেছেন। আসলে কতটুকু মিথ্যা কথা বলছে এবং আসিফ নজরুল সত্য কথা বলছে নাকি সাংবাদিক ইলিয়াস কে সত্য কথা বলছে? দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবার আমাদের মাসুম ভাই। হ্যাঁ, চলেন বিস্তারিত তার কথাগুলো শুনে আসি, কে সত্য কথা বলছে এবং আসিফ নজরুল যে অপরাধী বা উনি যে আসলে বাংলাদেশের জনগণের সাথে কতটা মিথ্যাচার করেছে সেটা আমরা জানি। তো চলেন আগে দেখব এবং শুনবো আমাদের মাসুম ভাই কি বলে।
এই ভিডিওর অনেকগুলা বিষয় ফ্ল্যাট, কিন্তু আসিফ নজরুলকে নিয়ে উনি যে বক্তব্যটা দিয়েছেন, আমি সেই বক্তব্য নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমরা জানতে চাই। প্রথমেই বলি যে উনি যে ভিডিওতে দিয়েছেন, উনি ক্লিয়ারলি উনার অবস্থান থেকে উনি প্রমাণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন he is an agent of India, he is serving the purpose of Indian aggressions or Indian authority এবং I mean in association with the chief of army আপনার জেনারেল ওয়াকার। এবং এই প্রথমেই বলি যে এই যে অভিযোগটা ভয়ঙ্কর গুরুতর এবং মারাত্মক একটা অভিযোগ। বাংলাদেশের মানুষ এই 3.5 মাস পরে এই সরকারের উপরে কতটা সন্তুষ্ট আছে সেটা আপনারা জানেন। বাংলাদেশের মানুষ 50% সন্তুষ্ট যদি আমি বলি যে স্যাটিসফাইড, তাহলে 50%, not more than 50%। এই অবস্থার ভিতরে দুজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়ার পরে এই সরকারের সাপোর্টস বা সমর্থনটা মারাত্মকভাবে আপনার ডিপ্লেটেড হয়েছে। সেই অবস্থায় ইলিয়াস হোসেন উনি যে ভিডিওতে যে তথ্য দেখিয়েছেন যে উনার আপনার এই ডক্টর আসিফ নজরুলকে নিয়ে, মনে রাখবেন, it is widely believed that this government is not running by the Doctor Muhammad Yunus, it is running by Asif Nazrul. এবং তারা মনে করেন যত উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে সব ডক্টর আসিফ নজরুল উনি দিয়েছেন। সুতরাং উনার উপরে অনেক ক্ষেত্রেই ব্যক্তিগত খুব হতাশা বা ক্ষুব্ধ তারা হয়েছেন বিভিন্নভাবে, সেটা আমরা দেখেছি। কিন্তু গতকালকের ভিডিওতে উনি যে তথ্যটা উপস্থাপন করেছেন, উনি ক্লিয়ারলি বলেছেন he is an agent of Indian RAW or Indian authority. এটা একটা গুরুতর অপরাধ, সরি তথ্য অভিযোগ। আমরা চেয়েছিলাম ডক্টর আসিফ নজরুল যেন এই বিষয়টাকে উনি সত্যিকার অর্থে উনাকে কথা বলতে হবে। অন্য ক্ষেত্রে যদি হতো তাহলে আমরা বলতাম যে কথা না বললেও হয়তো হবে। তবে এই ক্ষেত্রে ওনার কথা বলা দরকার এবং উনি কথা বলেছেন। উনি একটা ভিডিও বা স্টেটমেন্ট দিয়েছেন, প্রত্যেকটা নিউজ পেপারে এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই তথ্যটা আসছে যে উনি বলছেন যে এটা মানুষ মিথ্যার কল্পনার রাজ্য, সেটাকে হার মানিয়েছেন। মানে ইলিয়াস ভাই উনি বলছেন যে এতটাই মিথ্যা যা কল্পনাতীত মিথ্যা, অর্থাৎ কল্পনাতেও নাই, সেই মিথ্যাটাই উনি এখানে উপস্থাপন করেছেন। প্রশ্ন হলো আমরা কাকে বিশ্বাস করব? বাংলাদেশের মানুষ in a limbo right now, কাকে বিশ্বাস করবে? এদিকে ইলিয়াস হোসেন একজন পপুলার ইউটিউবার, আপনারা জানেন তো, সুতরাং উনি ভিডিও উপস্থাপন করে প্রায় সময় তথ্য 100% না হলেও কোনো ভিডিওতেই যে একদম তথ্য সত্য নাই তা তো আমরা বলতে পারবো না, কিন্তু উনি যে জায়গাতে বলেছেন সেটা আমরা সেটার প্রমাণ চাই। কেননা এই 16 বছরের যে লুটপাট, স্বৈরতন্ত্র এবং ফ্যাসিজম থেকে বাংলাদেশের মানুষ রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে আমরা মুক্ত করেছি। আমরা প্রত্যেকের অবদান আছে, আমার আছে, আপনার আছে, প্রবাসীদের আছে, এবং 1500 থেকে 1800 আমাদের তাজা প্রাণের বিনিময়ে এবং প্রায় 24 থেকে 25 হাজার পঙ্গুত্ব বরণকারী বা আহত হওয়া সেই ছাত্রদের এবং বাংলাদেশিদের এই ত্যাগের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি স্বৈরতন্ত্র থেকে। একদিকে ভারতীয় সীমাহীন আগ্রাসন প্রপাগান্ডা চলছে দেশে বিদেশে, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের কে যুক্ত করে তারা বাংলাদেশ বিরোধী প্রচারণায় বর্তমানে তারা নেমেছেন। সুতরাং আমি মনে করি এবং ইলিয়াস হোসেনের এই গুরুতর অভিযোগ মানুষের মনে প্রচণ্ড ধরনের আঘাত দিয়েছে এবং এটা সত্য মিথ্যা যাচাই করা মানুষের জন্য অলমোস্ট কঠিন হয়ে গেছে। এই অবস্থায় সরকারের এই স্টেবিলিটির জন্য we need a stable government. Why we need a stable government is that because ভারতীয় যে প্রপাগান্ডা এবং ষড়যন্ত্র, আপনারা জানেন আমি 15 দিন আগে বলছিলাম কমনওয়েলথ বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং সেই কমনওয়েলথ গতকালকে রিপোর্ট দিয়েছে বাংলাদেশ বিরোধী। আজকে আমি আবারও বলছি, আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে এবং সেনেট থেকে অর্থাৎ ইউএস গভর্নমেন্ট থেকে বাংলাদেশের এই বিষয় নিয়ে পার্টিকুলারলি সংখ্যালঘু মাইনরিটি নির্যাতন নিয়ে ভয়ঙ্কর একটা প্রতিক্রিয়া বা statement under way. It come any time or we have to wait until 20th of January when President Trump takes the office. So এই সময়ে যদি আমরা আসি এবং আপনার যুক্তরাষ্ট্র থেকে যখনই কোনো রিপোর্ট বা স্টেটমেন্ট আসবে, এটা একটা ভয়ঙ্কর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পড়তে পারে বাংলাদেশের মানুষ যদি এটাকে ডিল করা না হয়। এক্ষেত্রে আমাদের এই মুহূর্তে সরকার যে ফেইলিয়ার অবস্থানে আছে, সেই অবস্থান থেকে সরকার একটি মাত্র জায়গাতে ঠিকই আছে বাংলাদেশের সরকার, সেটা কি? সেটা হচ্ছে 99.9% মানুষের সত্য কথা বলতে গেলে তারা যে unwavering support to the government despite of having all these odds, এই সাপোর্ট থাকার কারণে সরকারকে কিছুই করতে পারছে না ভারতীয় বাহিনী। মানে ভারত যে ধরনের প্রপাগান্ডা, ইন্টারন্যাশনাল কনস্পিরেসি তারা তৈরি করেছেন, সরকারকে অনেক ক্ষেত্রে সরকার হয়তো ফল করতো, কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং ভারতীয়করণ এই দুটো বিষয়ে সম্পূর্ণ ঐক্যবদ্ধ থাকার কারণে কোনো ধরনের প্রপাগান্ডায় সরকারকে এখন পর্যন্ত নতজানু করা যাচ্ছে না, despite of having serious failures in terms of fixing the law and orders and many other stuff, but still there. Now এই সময়ে যে সরকারের মূল ভরসা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, উনাকে যদি ভারতীয় চোর বা রয়ের এজেন্ট হিসাবে আখ্যায়িত এবং সার্টিফাই করা হয়, তাহলে আমরা বসে থাকতে পারি না বাংলাদেশের মানুষ। We have a problem right now, we have a suspicion. So আপনাদেরকে শুধু বললেই হবে না আমি যাই নাই, আমরা চাই সেনাবাহিনীর জেনারেল ওয়াকার সাহেব আপনি একটা বিবৃতি দেন এবং এটা দিতেই হবে, এর জন্যই দিতে। আপনি বলবেন যে তাহলে গুরুত্ব দেওয়া হয়ে যায় ইলিয়াস হোসেনকে, ইলিয়াস হোসেনকে গুরুত্ব অগুরুত্ব দেওয়ার এখানে কিছুই নাই, এটা তথ্য আসছে এবং he is a journalist end of the day, মনে রাখবেন উনি যেটা বলেছেন। সুতরাং এটা প্রমাণ করা, প্রমাণ করলে যদি এটা প্রপাগান্ডা হয়, উনি যদি এটা প্রপাগান্ডিস্ট হয়ে থাকেন ইন this regard, তাহলে তার প্রপাগান্ডাটাকে আমরা দুমড়ে মুচড়ে ফেলতে পারবো। আর যদি আপনারা বসে থাকেন এভাবে, আমি চাই প্রফেসর ট্রিপল ইর যে প্রফেসর, উনার নামটাকে আমি বলে গেলাম, যার কথা বলছেন, আমি চাই উনি এসে বলুক যে আমার এখানে ছিলেন, আর কি কি প্রমাণ আছে, কারণ এটা ক্লিয়ার করার জন্য ফর এভার, যেন ভবিষ্যতে পিনাকি ভট্টাচার্য বা ইলিয়াস ভাই এরা কোনো তথ্য নিয়ে আসলে মানুষ যেন বিশ্বাস করে না, আর না হলে আমরা এখনো অবিশ্বাস করতে পারবো না, এর জন্যই পারবো না। আপনাদেরকে প্রমাণ দিয়ে বোঝাতে হবে যে এটা মিথ্যা। যদি না বুঝান, কারণ বাংলাদেশের মানুষ, আমি আবারও বলছি, বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করা it is much needed right now. যে ধরনের ষড়যন্ত্র ভারত থেকে আসতেছে আপনারা জানেন না, আমি বারবার বলছি, আমি বাংলাদেশ নিয়ে চিন্তিত নই ভিতরের, আমি ইন্টারন্যাশনাল যে রিপারকাশন বা ইমপ্লিকেশনস আছে এই প্রপাগান্ডার, এই ষড়যন্ত্রের, সেটা নিয়ে সারাদিন ভাবি এবং আমি আন্তর্জাতিক রাজনীতি ফলো করি। আন্তর্জাতিক রাজনীতির একজন আপনি ক্লোজ ওয়াচার, আপনাকে বলতে পারে, অবজারভার বলতে পারবেন। সুতরাং আমি যেহেতু দেখি, আমি বলেছি, কেউ বলে নাই কমনওয়েলথ থেকে রিপোর্ট আসতেছে। দেখেন, আমি বলেছিলাম 15 দিন আগে, গতকালকে কমনওয়েলথ রিপোর্ট দিছে সীমাহীন। It's a damning report against Bangladesh, very damaging against Bangladesh, ladies and gentlemen. আমি অনুরোধ করবো, ladies and gentlemen, come forward. এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলবো, আসিফ নজরুল সাহেব, আপনাকে you got to make your position very very clear. আপনাকে আমরা অবিশ্বাস করতে চাই না, কিন্তু উনি যে অভিযোগ এনেছেন, ধরে নেন ইলিয়াস হোসেন একটা সংবাদপত্র, ধরে নেন Ilias Hossain he is a channel, so উনি একটা সাংবাদিক, উনি তথ্য দিয়েছেন। Now it is your side, now sometime it is Ilias Hossain position to prove it whether you are right or wrong. But because of the situation, because of the international affairs, because of the surrounding circumstances, you have to come forward, you have to come clear right now before the people of Bangladesh. Otherwise it's a big, big troubling. আপনাকে বলতে হবে এবং বিয়ন্ড ডাউট আপনাকে প্রমাণ করতে হবে, কারণ আপনার বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল সাহেব যথেষ্ট পরিমাণ অভিযোগ আছে। আপনি দুজন এই উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন যে আমরা এই ধরনের উপদেষ্টা কখনোই চাই না। আপনি দুজন অযোগ্য সম্পূর্ণ অযোগ্য দুজন উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন এবং আরও উপদেষ্টা যেখানে রিশাফল করা দরকার, নতুন ভালো মানুষকে এই চ্যালেঞ্জ যেগুলো আসতেছে, আপনার ফরেন চ্যালেঞ্জ যেগুলো আসছে, পার্টিকুলারলি ইন্ডিয়া রিলেটেড এবং মাইনরিটি বিষয়ে যে ধরনের চ্যালেঞ্জ আসতেছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যে ধরনের মানুষ গভর্নমেন্টে দরকার, সেই ধরনের মানুষ আপনাদের গভর্নমেন্টে নাই এই মুহূর্তে। Not a single one who can deal with the pressure from the international community, particularly if anything arises from the United States government or Congress or Senate or the US, the new administration. That's a big problem right now. We don't see anyone. সুতরাং এগুলা বাদ দিলেও আপনার উপরে যেহেতু অনেকগুলো অভিযোগ আসছে যে আপনি উপদেষ্টা পরিষদ সাজান, এবং আরো অনেকেই বলছেন, আমি জানি একজন ছাত্রনেতা আমাকে বলেছেন যে আপনি উপদেষ্টা পরিষদ ফিক্স করেন, আপনি চাইলেই কেউ ঢুকতে পারে, আপনি না চাইলে কেউ ঢুকতে পারবে না এখানে। সুতরাং আমরা তো এমন বাংলাদেশ চাইনি, আমরা চেয়েছি একটা আইনের শাসনের বাংলাদেশ। আমি আবারও বলছি, আমি খুব ক্ষুব্ধ এই বিষয়গুলো নিয়ে। এখন পর্যন্ত পুলিশ কিন্তু ফিক্স হয় নাই। তারপর আমরা বলছি যে 16 বছরের এই স্বৈরতন্ত্র, জঞ্জাল, লুটপাট যে ধরনের বাংলাদেশে তৈরি করে গেছেন শেখ হাসিনা সরকার, it's not an overnight job, it takes time, we understand that, but there are many issues you could fix right now, but it didn't. So that's the problem right now. And on top of it, আপনার ইলিয়াস হোসেনের এই ভিডিওটা, it's not a good sign for our country. Now you guys got to come forward. এবং উনাদেরকে আপনারা দিনে রাতে আপনাদের লিডারশিপ সবাই প্রশংসা করেছেন। এখন আপনারা বলবেন যে ওনারা মিথ্যা বলছেন, আমরা এটা মানতে পারি না। আপনাকে প্রমাণ সহকারে সেনাবাহিনীর প্রধান উনি বলছেন 3 তারিখে কোথায় ছিলেন আপনি, 3 তারিখে কোন ষড়যন্ত্রে ছিলেন আপনি, এটা আপনাকে প্রমাণ করতে, আপনি বললেই হবে না। সেই প্রফেসরকে নিয়ে আসুন, এসে প্রমাণ করুন আপনি কোনো ধরনের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন না। তখন কি হবে, ভবিষ্যতে যদি কেউ আসে আপনাদের বিরুদ্ধে আসবে, আপনাদের বিরুদ্ধে এই ষড়যন্ত্র, এই ভিডিও প্রপাগান্ডা আসবে, এটা চলতেই থাকবে, ভারত থেকে আসবে, দেশের ভিতর থেকে তাদের কাছ থেকে আসতে পারে। তো দেয়ারফর আপনাকে সত্যিকার অর্থে বা তথ্য প্রমাণ দিয়ে আপনি প্রমাণ করুন যে আপনি আপনার পজিশন রাইট, আপনি কোনো ষড়যন্ত্রে লিপ্ত নয়। এটা কেননা এটা মানুষের কনফিডেন্স আবার রিবিল্ড করার জন্য, to gain the confidence again. মনে রাখবেন, মানুষের কনফিডেন্স যখন আপনি লুজ করবেন, সরকার কিন্তু লস করবে এবং সরকার ফল করবে। যে ধরনের প্রেশার, অর্থনৈতিক প্রেশার কিন্তু is coming up at the same time. So there are many changes that we expected to be done in the meantime, but hasn't taken place yet. We still waiting. We want to give you time, but you have to be very very solid. Particularly উপদেষ্টা পরিষদকে নতুন করে সাজিয়ে আমাদের সামনে উপস্থাপন করুন। আবারও বলছি, যে কোন সময় উপদেষ্টা পরিষদ বা government can be reshuffled, you have to do that. এবং ইলিয়াস ভাই, একটা জায়গাতে আমি আবারও বলছি, আমি এটা মেনে নিতে পারি নাই যে আপনি ভারতপন্থীদেরকে, তবে আমরা যদি সত্য কথা বলি, আমি যদি বিবেচনা করে দেখি, এখনো কিন্তু সেই আওয়ামী লীগের বিভিন্ন ধরনের মানে প্রশাসনিক ক্ষেত্রে তারা এখনো জায়গাতে আছেন, এরা থাকার কথা না এখন পর্যন্ত। আপনি বলতে পারেন যে we are trying to fix it, I understand that, I accept it, but you have to come clear with the clear evidence in this regard যে আপনি এই ভারতীয় ষড়যন্ত্র এবং ভারতীয় এজেন্টদেরকে পুনর্বাসন করা বা রিহ্যাবিলিটেট করা into the politics, into the administration of Bangladesh, you not involved in this process. Then আমরা বিশ্বাস করবো অ্যাডভাইজারদের এক্সপেরিয়েন্স নাই। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, আমি আজকে ক্লিয়ার কাট এবং বলে রাখি, don't forget to support channel US Bangla or subscribe this one, because I need your support, by the way, ladies and gentlemen. Sorry for my language, I have to request for this to build up this channel. By the way, আমি এখানে বলে রাখি লেডিস এন্ড জেন্টলম্যান, যে আমরা যে গভর্নমেন্ট দেখতে পাচ্ছি, যে ইনএক্সপেরিয়েন্স অ্যাডভাইজার দেখতে পাচ্ছি, তারা আন্তর্জাতিক প্রেশার মোকাবেলায় বা ডিল করার জন্য none of them is capable to do that. Why? We need people who can sell off I mean to the international community on behalf of Bangladesh. বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য যারা নিজেদেরকে সেল করতে পারে, বিক্রি করতে পারে, বিক্রি করে বাংলাদেশের আপনার ইন্টারেস্ট যারা প্রিজার্ভ করতে পারে। We don't see anyone right now in the government. So we need people like that. এবং আমি আবারও বলছি, আপনারা দেখেন কতটা ইনএক্সপেরিয়েন্স এই ক্ষেত্রে। আমি আমার মতো ব্যক্তি, আমি জানি কমনওয়েলথ থেকে রিপোর্ট আসতেছে, আমি পোস্ট দিয়েছি 15 দিন আগে। আপনারা কি যোগাযোগ করেছিলেন? আপনারা কি বলেছেন, প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? আপনারা দেখান নাই। You are sleeping. না, কমনওয়েলথ রিপোর্ট দিয়েছে বাংলাদেশের বিরুদ্ধে, আমি জানি, আপনারা জানেন না। আমি কোথায়, আপনারা কোথায়, আপনারা দেখেন। তাহলে গভর্নমেন্টে কে থাকা দরকার, আমি না আপনি? আম সরি, এটা আমি একটা উদাহরণ হিসাবে বলছি। যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে এখানে বড় ধরনের একটা টিম গঠন করা হয়েছে, এখানে একটা লবিং গ্রুপ তৈরি হয়েছে, যারা বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত বাংলাদেশ থেকে মিথ্যা হিন্দু নির্যাতন, সনাতন ধর্মের নির্যাতন বা মাইনরিটি নির্যাতন বলে বিভিন্ন এভিডেন্স তারা গ্যাদার করে কংগ্রেসকে দিচ্ছে, under review right now, right? Because they paid for that. So এখন এটা রিভিউ করে যদি প্রেসিডেন্ট ট্রাম্প যদি কোনো ঘটনা ঘটিয়ে ফেলেন বা আপনার এই নতুন যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদের কেউ যদি কোনো ঘটনা, খারাপ ঘটনা ঘটিয়ে ফেলেন, you never know, একটা মারাত্মক প্রতিক্রিয়া আসতে পারে, গার্মেন্টস ইন্ডাস্ট্রির বিজনেস মারাত্মকভাবে হ্যাম্পার্ড হতে পারে। এজন্য আমি বলছি অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ রিশাফল করুন। কনফিডেন্সের অভাব আছে আমাদের উপদেষ্টা পরিষদে, যে ষড়যন্ত্র বর্তমানে চলছে এই ষড়যন্ত্র মোকাবেলায় you need good people. আমাদের প্রথম থেকে অর্থাৎ 10th of অগাস্টের পরে আমাদের যে কনফিডেন্স ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টে, সেই কনফিডেন্সটাকে রিবিল্ড করতে হবে, রিগেইন করতে হবে মানুষের, আর না হলে সরকার ফল করবে। কারণ nothing is working in Bangladesh. Although আমরা মনে করি, মানুষ মনে করে আমি একবেলা খাবো, তবে ওই শেখ হাসিনার ফেসিজম আর ডিকটেটর আর অথরিটারিয়ান গভর্নমেন্ট যেগুলা খুন করতো, গুম করতো, মিথ্যা মামলা দিত, দিনে রাতে ধরে নিয়ে যেত, ভারতীয়করণ করতো, রয়্যাল এজেন্টরা আনাচে কানাচে ছিল, সেটা নেই। তবে আমরা এখন একটা স্বাধীন দেশে বসবাস করি, but there are messed up almost everywhere. We got to fix it. We understand that people are sacrificing day and night, but you can not keep it up. You got to fix this stuff right now. এবং আপনাদের উপরে এই ধরনের অভিযোগ আসছে, এবং আমি যেভাবে ডক্টর আসিফ নজরুল এবং আপনার শফিউল আজমকে আজকে দেখেছি, you guys are broken down, you just done psychologically, you just collapsed.
You cannot run the government like that. You need re-energize yourself so that you can run the government, I mean, adequately. এবং আবারও বলছি, ইন্টারন্যাশনাল প্রেশার মোকাবেলায় আপনারা এখন পর্যন্ত কাউকে নিয়োগ দেন নাই। ডক্টর ইফতেখার আহমেদ চৌধুরীর মতো ব্যক্তি যিনি আছেন, তাকে নেওয়ার কথা, তাকে অনতিবিলম্বে সরকারে নেন, কারণ ইন্টারন্যাশনাল প্রেশার আসতেছেন। উনার উনি নন সিভিলিয়ান হওয়ার পরেও শাহবাজ আপনার পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূসের সাথে মিট করিয়ে দিয়েছেন। কতটা পাওয়ারফুল একজন মানুষ দেখেন আপনারা। এই ধরনের মানুষকে নেন, অ্যাওয়ার্ড উইনিং ডিপ্লোম্যাট এরা, এদেরকে নেন। আন্তর্জাতিক প্রেশার ভয়ঙ্করভাবে আসতেছে। আপনি দেখেন ভুলটা কোন জায়গায়, যে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, ফ্রান্স ভিত্তিক সাংবাদিকদের আপনার স্বার্থ দেখভাল করে থাকে, তারা 10 বছর আমাদের পক্ষে রিপোর্ট দিয়েছে, সাংবাদিকদের পক্ষে রিপোর্ট দিয়েছে, বাংলাদেশের এই আপনার এই ফ্রি স্পিচ বা ফ্রি মিডিয়ার পক্ষে রিপোর্ট দিয়েছে। সেই সংগঠন কিভাবে 3.5 মাসের ভিতরে বাংলাদেশ বিরোধী রিপোর্ট দেয়, এটা তদন্ত করা দরকার, আপনাদের দেখা দরকার। এভাবে যদি একের পর এক সংগঠনগুলো যায় এবং এই সংগঠনটার রিপোর্টটা যাবে স্টেট ডিপার্টমেন্টে, পেন্টাগনে যাবে, আপনার ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটিতে যাবে এই যুক্তরাষ্ট্রের, কোনো ধরনের প্রতিক্রিয়া আসে এটা ফেরানোর ক্ষমতা আপনাদের নেই। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে আপনাদের জন্য কোনো প্রেশার আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যখনই ক্ষমতায় আসবেন, মনে রাখবেন প্রেশার আপনাদের উপরে ভয়ঙ্করভাবে আসতেছে এবং বিশেষ করে এখানে সিরিয়াস একটা ইন্ডিয়ান লবি কাজ করবে। সুতরাং আপনাদেরকে বলছি, মানুষের কনফিডেন্স রিবিল্ড করার জন্য you got to reshuffle the advisors panel and also you have to bring in some good people who can আপনার face this pressure or sell off on behalf of Bangladesh and tell the international community whatever you just witnessed or your
প্রতিবেদন দিয়ে নিয়ে কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। এখন কথা হচ্ছে যে কে সত্য কথা বলছে, আসিফ নজরুল নাকি সাংবাদিক ইলিয়াস? আসিফ নজরুল স্যার তো উনি বলছে যে মিথ্যার উপরে মিথ্যা, মানে এই মিথ্যা এমন এক মিথ্যা, এই মিথ্যার উপরে আর কোনো মিথ্যা কথাই হয় না, তিনি এইভাবে দাবি করতেছে। তবে সাংবাদিক ইলিয়াসের কথাও কিন্তু আমরা ফেলে দিতে পারি না। তিনি যে প্রতিবেদনগুলো তৈরি করে একদম 100% মিলে না গেলেও তার কিন্তু কাছাকাছি থাকে, যেটা মাসুম ভাই বলছিল। তো আমরা কিন্তু দেখে থাকি তিনি অনেক রিসার্চ করার পরে একটা এই প্রতিবেদন তৈরি করে। তো এই প্রতিবেদন নিয়ে কিন্তু তোলপাড় হচ্ছে। তবে দেখা যাক, আমরা তখনই ঠিক জানতে পারবো সাংবাদিক ইলিয়াস ভাই যখন এরপর আরেকটা প্রতিবেদন তৈরি করবেন এবং সেইখানে তিনি এই বিষয়গুলো প্রকাশ করে দেবেন। যাই হোক, এই মাসুম ভাইয়ের কথা সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখবেন এবং কে সত্য কথা বলতেছে, আসিফ নজরুল নাকি সাংবাদিক ইলিয়াস, কি মনে হয়?